দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর মা আমার সাথে শুরু করে দিল ঝামেলা। উনি কুমড়া গাছ লাগিয়েছে, সেই কুমড়া গাছে ঝাড় বানিয়ে দেওয়ার জন্য আমার সাথে শুরু করেছে চিল্লাচিল্লি। ওনার ঝামেলাতে টিকতে না পেরে হাতে দা নিয়ে আমাদের শুকনা পুকুরের পাড় দিয়ে হেঁটে হেঁটে চলে গেলাম আমাদের বাঁশমুড়াতে। বাঁশমুড়া থেকে কোন বাঁশটা কাটবো সেটা মাকে জিজ্ঞেস করলাম। উনি যখন শনাক্ত করে দিল, আমিও চলে গেলাম বাঁশ কাটার জন্য। আমি বাঁশ কাটা শুরু করলাম। প্রথম বাঁশটা কাটার পর আমি দ্বিতীয় বাঁশটা কাটতে শুরু করলাম। দ্বিতীয় বাঁশটা কাটতে কাটতেই দেখি মোস্তফা ভাই আমার কাছে এগিয়ে এসেছে।
হ্যাঁ,
আমরা তো এক তারিখে রাতে তিনটার দিকে রওনা দিই।
কোনায় কুষ্টিয়া নেই আজ বেয়াই নাই তেন কায়দা লাগবো।
কুষ্টিয়া আয়ো আমরা যাইতাম মিলে তো আমি তিন চার মুরগি দিয়ে।
ওনার ছেলেকে বিয়ে করাচ্ছে কুষ্টিয়াতে, সেজন্য দাওয়াত করতে এসেছে। এক তারিখে আমরা ভোর তিনটা বাজে যেতে হবে বাড়ি থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে। অতঃপর আমি তিন নম্বর বাঁশটা কাটতে শুরু করলাম। এটা কাটা অনেকটা ডিফিকাল্ট ছিল আমার জন্য, বাট আমি সাকসেস হই বাঁশটা কাটতে। অতঃপর আমাদের বাঁশমুড়া থেকে আমি একে একে তিনটা বাঁশ কেটে ফেললাম। বাঁশগুলা কাটার পর আমি নির্দিষ্ট স্থানে, মানে যেখানে আমি ঝাড়টা দেবো, ঝাড় মানে হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় এটাকে লাউ গাছ অথবা কুমড়ো গাছ, যেই গাছগুলা, যেই সবজি গাছগুলা অন্য একটা সাপোর্টের মাধ্যমে টিকে থেকে যে সাপোর্টটা দেওয়া হয় সেই সাপোর্টটাকেই আমাদের গ্রাম্য ভাষায় ঝাড় বলে। আপনাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাঁশগুলো কাটার পর আমি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে আমার আমাকে অনেকটা ব্যাগ পেতে হয়েছে। তো সেজন্য মা আমাকে জিজ্ঞেস করেছে যে আমি তাহলে ধরি। আমি বললাম না, আপনি ধরার প্রয়োজন নেই, যেভাবেই হোক। আমি বললাম আমি একা নিয়ে যাব। সর্বশেষ এগুলো আমি একাই নিয়ে যাই। তারপর মাপ দিয়ে আমি একে একে বাঁশগুলা সাইজ করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই বাঁশগুলা দিয়েই আমাকে ঝাড় তৈরি করতে হবে। ফিলারের জন্য বাঁশগুলা একদম সঠিক মাপ দিয়ে কাটতে হবে, তাহলে আপনারা বিপদে পড়তে পারেন। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল আর বৃষ্টির মধ্যে কাজ করা সম্ভব না। আমি দেখছিলাম একটু, হঠাৎ দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। বাঁশ কাটতে কাটতে তথা কাজ করতে করতে একটা সময় হঠাৎ শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। বৃষ্টি দিয়ে তো কাজ করা সম্ভব না, তাড়াতাড়ি ওই জায়গাটা পরিত্যাগ করে ঘরে গেলাম। ধীরে ধীরে দেখছি বৃষ্টি কমে গেছে। যখন বৃষ্টি কমে গেছে আমিও চলতে লাগলাম বাকি কাজটা শেষ করার জন্য। এমন একটা সাধারণ কাজ যেটা দুই ঘন্টাতে হয়ে যাবে, সেই কাজটা দুই দিনে করার তো কোনো মানেই হয় না। সেজন্য আমিও চলে আসলাম আবার। তারপর একে একে গর্ত খুঁড়তে লাগলাম। গর্ত খোঁড়া আমার হয়ে গেছে। তারপর কাটা বাঁশগুলাকে আমি প্রতিটা গর্তে দিয়ে সেই গর্তের মধ্যে বাঁশগুলাকে ভালোভাবে পুঁতে নিলাম, যেন ঝড়ো বাতাস আসলে যেন এই বাঁশগুলাকে বাতাসের এফেক্টে যেন পড়ে না যায়, সেজন্য সেটাকে মাথায় রেখেই এই কাজটা আমাকে করতে হয়েছে। হ্যাঁ, এই ঝাড়টা আমি লাগিয়েছি মায়ের লাগানো কুমড়ো গাছের জন্য। পুকুর পাড়ে মা কুমড়ো গাছ লাগিয়েছে। একা একা কাজ করাটা আমার জন্য মোটেও সহজ ছিল না, তারপরেও আমি কাজটা একাই করি, মা বোনকে ধরতে বলিনি। ছোটবেলা থেকেই দেখে এসেছি আমার মা বাড়িতে, বাড়ির আশেপাশে ফল ফলাদি অথবা শাকসবজি গাছ লাগাতে অনেকটা পছন্দ করেন। তো এগুলোর জন্য সাপোর্টের প্রয়োজন আছে। এই কাজগুলো উনি মহিলা হওয়ার কারণে হয়তো একা করতে পারে না, সেজন্যই আসলে আমাকে বলে এই কাজগুলো আদায় করে নেয়। ওনার এই কাজটা করে দিতে আমার যে অনেকটা খারাপ লেগেছে ব্যাপারটা কিন্তু এমন না, আমিও অনেকটা আনন্দ বোধ করেছি ওনার এই কাজটা করে দেওয়ার জন্য। অনেক আগেই আমাকে বলেছিল, আহাদ আমার এখানে কুমড়ো গাছ লাগিয়েছি, কুমড়ো গাছগুলো বড় হচ্ছে, তো এগুলার ঝাড় লাগবে, সাপোর্ট লাগবে, তুই এটা করে দিতে হবে। আমি বলেছিলাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, একদিন আমাকে বলে দিবেন, আমি এই কাজটা করে দেবো। আর সেই কথা সাপেক্ষেই আসলে আজকের এই কাজটা মাকে আমি করে দিলাম।
দড়ি দিয়ে বাঁশ একটা আরেকটার সাথে খুব ভালোভাবে বেঁধে দিলাম, যেন ঝড়ো বাতাসে বা বৃষ্টিতে যেন কোনো ক্ষতি না হয় বা পড়ে যেন না যায়। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, আপনাদের বাড়িতেও যদি মা বোন থাকে, তারা যদি এই ধরনের গাছগুলো লাগিয়ে থাকে, বাকি কাজটা আপনারা এইভাবে করে দিতে পারেন। কারণ মহিলারা হয়তো লাগাতে পারবে, কিন্তু হেভি যে কাজ, সেই কাজগুলো মহিলারা করাটা অনেকটা টাফ হয়ে যায়। তো এটা মাথায় রেখে আপনারা এই কাজগুলো তাদেরকে করে দিতে পারেন। কুড়াল দিয়ে একটা বাঁশকে দ্বিখণ্ডিত করলাম, কারণ বাঁশের উপরে যে ঝাড়াগুলো দেবেন ওইগুলাতে যদি আপনি একদম একটা বাঁশ করে দেন তাহলে এগুলা ভালোভাবে ফিট হবে না, আর যদি দ্বিখণ্ডিত করে দেন তাহলে ভালোভাবে ঝাড়ার জন্য ফিট হবে আর গাছের জন্য অনেকটা মজবুত আর টেকসই হবে। কাজটা যখন করতে গিয়েছি তখন আমার কাছে মনে হয়েছে অনেক কষ্টের কাজ হবে, কিন্তু বিসমিল্লাহ বলে করতে করতে আমি চলে এসেছি আমার কাজের একদমই শেষ পর্যায়ে। আমার কাজটা এখন দৃশ্যমান, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আজকের ভিডিওটা করলো কে? আজকের ভিডিওটা করেছে আমার বোন, সে আজকের ক্যামেরা ওয়েমেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার কাজ একদমই সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন, কাজটা করার আগে জায়গাটা এমন ছিল যখন ঝাড় ছিল না, আর কাজটা করার পর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝাড়। ঝাড়টা এখন দৃশ্যমান, আর এই কুমড়ো গাছগুলোই এই জায়গাতেই বেয়ে উঠবে, সেজন্যই আসলে আজকের আমার এই কাজটা।